ভোটার তালিকা সংশোধনের বিশেষ অভিযান SIR চলাকালীন ফর্ম 7 জমা নিতে অস্বীকার করার অভিযোগে মঙ্গলবার Durgapur-এ বিক্ষোভে সামিল হল বিজেপি। দলের কর্মী ও সমর্থকরা দুর্গাপুর মহকুমা শাসক SDO দপ্তর ঘেরাও করে প্রতিবাদ জানান। ঘটনাকে ঘিরে প্রশাসনিক দপ্তর চত্বরে উত্তেজনা ছড়ায়।
তুমি জবাব দাও। এই 7 নম্বর ফর্মের রিসিভিং দেওয়া হচ্ছে না কেন? ARO তুমি জবাব দাও। এই 7 নম্বর ফর্মের রিসিভিং দেওয়া হচ্ছে না কেন? ARO তুমি জবাব দাও।
বিজেপির অভিযোগ, ভোটার তালিকা থেকে মৃত ও ভুয়ো ভোটারের নাম বাদ দেওয়ার জন্য নির্ধারিত ফর্ম 7 একাধিক ক্ষেত্রে গ্রহণ করা হচ্ছে না। যথাযথ নথি সংযুক্ত থাকা সত্ত্বেও আবেদনকারীদের ফর্ম ফেরত দেওয়া হচ্ছে বলে দাবি করেন বিজেপি নেতৃত্ব। এর ফলে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া ব্যাহত হচ্ছে বলে অভিযোগ। জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও সম্পাদক অভিজিৎ দত্ত বলেন, নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী ফর্ম 7 গ্রহণ করা প্রশাসনের দায়িত্ব। সেই নির্দেশ মানা হচ্ছে না। এতে ভোটার তালিকার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। অবিলম্বে সমস্ত বৈধ ফর্ম 7 গ্রহণের দাবি তোলেন তারা।
কার্যকর্তারা একত্রিতভাবে দুটি বিধানসভা মহকুমা শাসকের দপ্তরে আমরা অবস্থান করছি এই কারণে যে আজকে বহু সাধারণ মানুষ Durgapur-এর দুটি বিধানসভা, তারা এই অভিযোগ নিয়ে এসছে যে এক একটা বুথে 30 জন 40 জন করে ভুয়ো ভোটার রয়েছে। সাধারণ মানুষরা তারা এখানে এসছেন, দেখছেন বহু সাধারণ মানুষ এখানে এসছেন, তারা ফাইল নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছেন। তারা অভিযোগপত্র জমা দেওয়ার জন্য AROর কাছে, OC ইলেকশনের কাছে, SDM দুর্গাপুরের কাছে ঘুরছেন। এক একটা বুথে দেখা যাচ্ছে প্রায় 40টা 50টা করে ভুয়ো ভোটার রয়েছে। সেই ভোটারদের একদম স্পেসিফিক কমপ্লেন নিয়ে এসছেন। বিএলওকে যখন বলা হচ্ছে, বিএলও বলছে আমার এটা অনলাইনে জমা দেন। অনলাইন করতে গেলে দেখা যাচ্ছে যেখানে টিক মার্ক দেওয়া আছে সেটা অ্যাকসেপ্টেন্স হচ্ছে না। অফলাইনে বিএলও গাইড করছেন, অফলাইনে গিয়ে AROর কাছে জমা দেন। আমরা সমস্ত ফাইল আপ করে আজকে যখন অফলাইনে AROর কাছে জমা দেওয়ার জন্য এসেছি, OC ইলেকশনের কাছে জমা দেওয়ার জন্য এসেছি, SDM এর কাছে এসেছি, উনি বলছেন DM এর গাইডলাইন আসছে না। DM কে ফোন করা হচ্ছে, তিনি ফোন তুলছেন না। আমরা এটা আমাদের রাজ্যের নির্বাচনী ইনচার্জ ইলেকশনের যিনি আছেন তাকে আমরা জ্ঞাত করেছি। আমাদের রাজ্যের নেতা যারা যারা দায়িত্বশীল নির্বাচন কমিশন দেখেন তাদেরকে আমরা জানিয়েছি আমাদের এই অভিযোগ যে সকাল থেকে আমাদের কার্যকর্তারা আছে এবং বহু সাধারণ মানুষ, সব থেকে বিষয় হচ্ছে আমাদের কার্যকর্তার বাইরে বহু সাধারণ মানুষ তারা এই অভিযোগপত্র নিয়ে আসছেন। তারা বলছেন যে একজন চাচা 16 জায়গায় একটা এপিক নম্বরে বাবা হয়ে বসে আছেন, সেই চাচাদেরকে কেন মমতা ব্যানার্জির গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে, SDMরা কেন প্রোটেকশন দিচ্ছে? একজন চাচার এপিকের নাম্বারে, একজন খালার এপিকের নাম্বারে 5টা জেলায় ভোটার হয়ে রয়েছে, কেন এরা থাকবে? এই ভুয়ো মৃত ভোটারদের কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? কারণ এই মৃত ভোটারদের ভোটেই প্রদীপ বাবুরা হচ্ছেন মন্ত্রী হয়েছেন, এই মৃত ভোটারদের ভোটেই, ভুয়ো ভোটারদের ভোটেই কীর্তি আজাদ যারা সাংসদ হয়েছে, তাহলে অবিলম্বে তাদের পদত্যাগ করতে হবে।
বিক্ষোভ চলাকালীন প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বিজেপি নেতৃত্বের আলোচনা হয়। দুর্গাপুর থেকে সাধন রোজের report, public Times.
Tiger house में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है ACL tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।